নমস্কার আমার সকল ভ্রমণ বন্ধুরা, আশা করি পরম দয়াময় উপরওয়ালার আশীর্বাদে সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে umananda মন্দির দর্শন আর ভ্রমণ সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত তথ্য জানাবো। বাবা মহাদেবের অতি প্রাচীন এই মন্দিরটি ভারতবর্ষের assam রাজ্যের গুয়াহাটি শহরের কাছে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে একটি ছোট্ট দ্বীপে অবস্থিত। বিভিন্ন মত আর কিংবদন্তি অনুযায়ী এই দ্বীপটিকে বিভিন্ন রকমের নাম দেওয়া হয়েছে। পুরাকালে একসময় ভগবান শিব এই পাহাড়ে গভীর ধ্যান করছিলেন। তখন কামদেব তাকে ধ্যানে কোনো কারণে বাধা দিয়েছিলেন। এই বাধার ফলে কামদেব ভগবান শিবের চরম ক্রোধের আগুনে পুড়ে ছাই বা ভস্ম হয়ে গেছিলেন। এই দ্বীপেই কামদেব ভস্মীভূত হয়েছিলেন, তাই এই ছোট্ট পাহাড়যুক্ত দ্বীপটির নাম ভস্মাচল বলা হয়। কালিকা পুরাণ অনুসারে সৃষ্টির শুরুতে শিব এই স্থানে ভস্ম ছিটিয়ে তার স্ত্রী পার্বতীকে বিশ্বচরাচরের সমস্ত জ্ঞান প্রদান করেছিলেন। এই দ্বীপের পাহাড়কে তাই ভস্মকূটও বলা হয়ে থাকে। কালিকা পুরাণের আরেকটি মত অনুসারে মাতা কামাখ্যার ভোগের বা আনন্দের জন্য অমৃত নিয়ে আসা দেবী উর্বশী এখানে বাস করতেন, তাই এই দ্বীপটিকে উর্বশী দ্বীপ নামেও ডাকা হয়ে থাকে। এছাড়া বাবা উমানন্দের নামে এই দ্বীপটিকে umananda দ্বীপ তো বলা হয়েই থাকে। umananda মন্দির সমগ্র assam রাজ্যের আর গুয়াহাটির মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ ও সবথেকে শ্রদ্ধেয় মন্দিরগুলির মধ্যে একটি। এছাড়া কথিত আছে যে পুরাকালে ভগবান শিব এখানে ভয়াবন্ধ রূপে বাস করছিলেন। এই দ্বীপের ছোট পাহাড়ের ওপরে থাকা মন্দিরের অধিষ্ঠাতা দেবতা হলেন ভগবান umananda। umananda নামটি দুটি শব্দ থেকে এসেছে, যথা উমা, যা ভগবান শিবের স্ত্রী পার্বতীর একটি নাম, আর তার সাথে রয়েছে আনন্দ, অর্থাৎ যার অর্থ হলো সুখ। অর্থাৎ পার্বতী যিনি মাতা কামাখ্যার আসল রূপ, তার আনন্দ হলেন umananda। তাই আহোম রাজবংশের রাজা গদাধর সিংহের নির্দেশে ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে বারফুকন গড়গণ্য হান্ডিকে দ্বীপের মধ্যের এই বর্তমান মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। এই মন্দিরের পাথরের দেয়ালে স্থানীয় অসমিয়া কারিগরদের প্রচুর কারুশিল্প খোদাই ও ভাস্কর্য রূপে রয়েছে। মন্দিরের দেয়ালে সূর্য, শিব, গণেশ এবং দুর্গাদেবীর মতো অনেক দেবদেবীদের মূর্তি খোদাই করা রয়েছে। এছাড়াও এই মন্দিরের আশেপাশে ভগবান বিষ্ণু এবং তার দশ অবতারের ভাস্কর্যও পাওয়া যায়।
আঠেরোশো সাতানব্বই সালে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে এই মন্দিরের বেশ কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে ক্ষতিগ্রস্ত অংশটি একজন স্থানীয় ব্যবসায়ী পুনর্নির্মাণ করে দিয়েছিলেন। ওই পুনর্নির্মাণের সময় তিনি এই মন্দিরের দেয়ালে ভেতরের দিকে বৈষ্ণব শিলালিপিও নতুন করে যুক্ত করে দিয়েছিলেন। ব্রহ্মপুত্র নদীর মাঝে এই ময়ূর দ্বীপ বা umananda দ্বীপটি হল বিশ্বের সবথেকে ছোট একটি জনবসতিযুক্ত নদী দ্বীপ। দ্বীপে নেমে প্রধান মন্দিরে পৌঁছানোর জন্য প্রায় একশোটি খাড়া সিঁড়ি বেয়ে ওপরে উঠে যেতে হয়। সিঁড়িপথের মাঝে এক চাতালে আর সিঁড়িপথের পাশেই কয়েকটা দোকান আছে, যেখানে বাবাকে পুজো দেওয়ার জন্য ফুল, প্রসাদ আর বিভিন্ন ধরনের পূজার সামগ্রী পাওয়া যায়। মন্দিরের ভেতরে ঢুকে গর্ভগৃহে সিঁড়ি দিয়ে কিছুটা নেমে তারপরেই ভগবান উমানন্দের অতি প্রাচীন ও বেশ সুন্দর শিবলিঙ্গটি দেখতে বা স্পর্শ করতে পারা যায়। মন্দিরের গর্ভগৃহে শুধুমাত্র প্রদীপের আলোতেই বাবার লিঙ্গমূর্তিকে দর্শন করতে হয়। এই দ্বীপে প্রধান মন্দিরের পাশাপাশি আরও কয়েকটি মন্দিরের সাথে সাথে কিছুটা দূরে একটি হনুমান মন্দিরও রয়েছে। প্রতি বছর শিবরাত্রি বা শিব চতুর্দশী উৎসবে প্রচুর সংখ্যক ভক্ত এই মন্দিরে আসেন। এছাড়া প্রাচীন জনপ্রিয় বিশ্বাস অনুসারে বলা হয় যে সমস্ত অমাবস্যার দিনে বাবার কাছে পুজো দিলে খুব ভালোভাবে বাবা খুশি হন। আর বিশেষ করে সেই অমাবস্যার দিনটি যদি সোমবার পড়ে, তবে তো সেই দিনে পূজা করলে ভক্তগণ ভোলে বাবার সর্বোচ্চ কৃপা লাভ করে থাকেন। আর সারা বছর জুড়ে প্রতি সোমবারে তো এই মন্দিরে অসংখ্য ভক্ত সমাগম এক কথাতে লেগেই থাকে। এবারে বলি যে কি করে এই মন্দিরে পৌঁছাবেন। এই মন্দিরে পৌঁছানোর একমাত্র উপায় হলো assam রাজ্যের ব্যস্ততম শহর গৌহাটির কাছারিঘাট ওরফে umananda ঘাটে পাওয়া ফেরি বা মোটর লঞ্চে বা ভেসেলে করে umananda দ্বীপে পৌঁছানো। এই ঘাটটি ব্রহ্মপুত্র নদীর পাড়ে কামরূপের ডেপুটি কমিশনারের অফিসের সামনে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং অশোক হোটেলের মাঝখানে অবস্থিত। খুব ভালো করে মনে রাখবেন যে সমস্ত গৌহাটিতে একমাত্র এই কাছারি ঘাট ছাড়া আর অন্য কোথাও কোনো ঘাট থেকে umananda দ্বীপে যাওয়ার কোনো রকম কোনো কিছু পাওয়া যায় না। গৌহাটি ও দিসপুর শহরের যে কোনো জায়গা থেকে এবং গৌহাটি রেল স্টেশন ও কামাখ্যা রেল স্টেশন থেকে প্রাইভেট গাড়ি করে বা সরকারি বাস করে খুব সহজে আর একদম অল্প সময়ের মধ্যেই এই কাছারি ঘাট চলে আসতে পারা যায়।
প্রাইভেট অটো বা গাড়ি মোটামুটি দেড়শো টাকা থেকে শুরু করে গাড়ির প্রকারভেদে পাঁচশো টাকার মধ্যে এই কাছারি ঘাটে আপনাদেরকে পৌঁছে দেবে। আর যদি স্টেশন থেকে বা গুয়াহাটির আর অন্যান্য জায়গা থেকে বা পল্টন বাজার থেকে বাস করে আপনি এই কাছারি ঘাটে আসতে চান, তাহলে বাসের ভাড়া দশ টাকা থেকে কুড়ি টাকার মতো লাগবে। ভারতের প্রায় সমস্ত জায়গা থেকেই আকাশপথে, রেলপথে আর সড়ক পথে খুব ভালোভাবে আর খুব সহজে গুয়াহাটি বা কামাখ্যাতে পৌঁছানো পারা যায়। আর আসামের অনেক জায়গা থেকে জলপথেও গুয়াহাটি পৌঁছে যাওয়া যায়। এবার কাছারি ঘাটে এসে এখানে পৌঁছে ফেরির টিকিট আপনাকে কাটতে হবে। এবার এই টিকিট কাটার আগে, অর্থাৎ ফেরির টিকিট কাটার আগে কটা কথা খুব ভালোভাবে শুনে মনে করে রাখুন। কাছারিঘাট থেকে umananda দ্বীপে পৌঁছতে দুই ধরনের ফেরি পাওয়া যায়। এক হলো সরকারি ফেরি আর দুই নম্বর হলো বেসরকারি ফেরি। সরকারি সব ধরনের ফেরিতে umananda দ্বীপে যাওয়া ও আসার জন্য প্রতি জন পিছু ভাড়া হলো চল্লিশ টাকা। আর বেসরকারি সব ধরনের ফেরিতে umananda দ্বীপে যাওয়া আর আসার জন্য প্রতি জন পিছু ভাড়া হলো দুশো টাকা। কাছারি ঘাটে পৌঁছালে নদীর দিকে মুখ করে দাঁড়ালে বাম দিকের যে জেটিটা রয়েছে সেইটা হলো সরকারি জেটি, আর ডান দিকের যে জেটিটা রয়েছে সেইটি হলো বেসরকারি ফেরির জেটি। কাছারি ঘাটে পৌঁছাবার পর টিকিট কাটার জন্য মনস্থির করার জন্য আপনি যদি এদিক ওদিক দেখতে থাকেন, তখন দেখবেন যে স্থানীয় লোক, যারা এক কথাতে দালালি বলা যেতে পারে, তারা আপনাকে এসে বলবে যে সরকারি জেটি এখন বন্ধ আছে, বা এখন ওই পারে যাওয়ার অর্থাৎ umananda দ্বীপে যাওয়ার এখন কাছাকাছি কোনো রকম কোনো ফেরি নেই, বা এটাও বলতে পারে যে ডান দিকের জেটিটাই হচ্ছে আসল জেটি, সরকারি জেটি বলে এখানে কিছু হয় না, ইত্যাদি ইত্যাদি। আপনি যদি শক্ত হয়ে না নিজের মতে থাকেন, তাহলে কিন্তু ওই দালালরা যে করেই হোক আপনাকে দিয়ে ওই বেসরকারি জেটি থেকেই দুশো টাকা দামের অর্থাৎ বেশি দামের ফেরির টিকিট কাটাবেই কাটাবে। আমি বলবো যে এমন অবস্থাতে কোনো রকম কোনো দালাল বা স্থানীয় কোথাও কারো কাছে জিজ্ঞাসা না করে একদম সোজা বাম দিকে জেটিটাতে চলে আসুন। সেখানে দেখবেন বড় করে পোস্টার টাঙানো আছে যে মাত্র চল্লিশ টাকাতেই এখান থেকে umananda দ্বীপে যাওয়া যায়, এবং সেখান থেকেই ওই চল্লিশ টাকা দিয়ে ফেরির টিকিট কাটুন।
ফেরির টিকিট কাটার পরে সরকারি হোক বা বেসরকারি হোক, দুই জায়গাতেই অপেক্ষা করে বসে থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। সারাদিনে নির্দিষ্ট সময় অন্তর অন্তর বেশ কিছু সরকারি ফেরি বা ভেসেল বা নৌকা কাছারি ঘাট থেকে umananda দ্বীপে যাতায়াত করে। এখানে আমি আপনাদেরকে সরকারি ফেরির যাতায়াতের টাইম টেবিলটা দিয়ে দিলাম। দরকার পড়লে ভিডিওটা পজ করে যাতায়াতের টাইমগুলো দেখে নিন। বর্তমানে অবশ্য শুধুমাত্র এই ভেসেলই, বড় বড় ভেসেলই কাছারি ঘাট থেকে umananda দ্বীপে যায়। অন্য কোনো রকম কোনো নৌকা বা ছোট নৌকা সরকারিভাবে umananda দ্বীপে যায় না। বেসরকারি ঘাট থেকেও সারাদিনে অনেক ফেরি নৌকা বা বড় নৌকা যাতায়াত করে। তবে ওই সব ফেরিগুলো ছাড়ার নির্দিষ্ট কোনো রকম কোনো টাইম টেবিল নেই। লোক ভর্তি হয়ে গেলেই নৌকা ছেড়ে দেওয়া হয়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি যে, আপনি কাছারি ঘাট থেকে সরকারি ফেরি বা বেসরকারি যে ধরনের ফেরিতে করেই umananda দ্বীপে যান না কেন, ওখান থেকে যখন আপনি আবার এই কাছারি ঘাটে ফেরত আসবেন, ওই ফেরত আসার সময় কিন্তু আপনি যে কোনো ধরনের ফেরি করেই ফিরে আসতে পারবেন। অর্থাৎ মনে করুন যদি আপনি সরকারি ফেরিতে umananda দ্বীপে গিয়েছেন আর ফেরার সময় দেখলেন যে ওখানে কোনো বেসরকারি ফেরি কাছারি ঘাটে ফেরার জন্য দাঁড়িয়ে আছে, তবে নিশ্চিন্তে ওই বেসরকারি ফেরি করেই কাছারি ঘাট ফিরে আসুন। ওই একই রকমভাবে যদি আপনি বেসরকারি ফেরি করে umananda দ্বীপে গিয়েছেন আর তারপরে umananda দ্বীপ ঘুরে নেওয়ার পরে আবার যখন কাছারি ঘাটে ফিরবেন বলে ঘাটের কাছে এসেছেন, তখন দেখলেন যে সেই সময় ঘাটের কাছে সরকারি ফেরি দাঁড়িয়ে আছে, তবে নিশ্চিন্তে ওই সরকারি ফেরি করেই কাছারি ঘাটে ফিরে আসুন। যে কোনো ফেরিতে ফিরলে আপনাদের কোনো রকম কোথাও কোনো প্রবলেম হবে না। কাছারি ঘাট থেকে umananda দ্বীপে পৌঁছতে বা umananda দ্বীপ থেকে কাছারি ঘাট পৌঁছতে সব ফেরির মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে। umananda দ্বীপে পৌঁছে বাবার মন্দিরে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে বাবাকে দর্শন করে আর পূজা দিয়ে বা শুধু দর্শন করে দ্বীপের আর বাদবাকি মন্দিরগুলোকে ঘুরে ঘুরে দেখে নিন। মোট এক ঘন্টার মধ্যেই আশা করি এই সমস্ত কাজগুলো আপনি করে ফেলতে পারবেন খুব ভালোভাবে।
ব্রহ্মপুত্র নদীর আর দূরের গুয়াহাটি শহরের সৌন্দর্য দেখে নিয়ে আর এই সাজানো গোছানো ছোট্ট দ্বীপের সমস্ত জায়গাগুলো ঘুরে ফিরে নিয়ে আবার আপনি জেটির কাছে ফেরত আসুন, যেখান থেকে আপনি কাছারি ঘাটে আসার ফেরি পাবেন। তারপরে ওখানে এসে যে কোনো ধরনের ফেরি, অর্থাৎ সরকারি হোক বা বেসরকারি, যে কোনো ধরনের ফেরি করেই আবার কাছারি ঘাটে ফেরত যান। কাছারি ঘাটে ফিরে এসে তারপর আপনি আপনার মতো করে যেখানে যেতে চান যেতে পারবেন। কাছারি ঘাটের যেখানে আপনাকে নামিয়ে দেওয়া হবে সেইখানেই মেন রোড রয়েছে। সেই রোড থেকে আপনি গুয়াহাটি শহরের সমস্ত জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন। umananda দ্বীপে পানীয় জলের সুব্যবস্থা রয়েছে আর পুরুষ ও মহিলা উভয়ের জন্যই উপযুক্ত টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে। এই দ্বীপে সমস্ত ধরনের মোবাইল নেটওয়ার্ক খুব সুন্দরভাবে পাওয়া যায়। শুধুমাত্র মূল মন্দিরের ভেতরে মোবাইল ফোন ব্যবহার করা যায় না, আর মন্দিরের ভেতরে বা গর্ভগৃহের কোথাও কোনো রকমের কোনো ছবি তোলা যায় না। বাকি সমস্ত দ্বীপে ইচ্ছা মতো যেখানে খুশি ছবি তুলতে পারা যায়। সাধারণত সবাই মাতা কামাখ্যা দর্শন করে সেখানের থেকেই যে যার নিজের নিজের বাড়িতে চলে যান, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে কামাখ্যা মাতাকে দর্শন করে নিয়ে তারপরে বা মাতাকে দর্শন করার আগে অতি অবশ্যই umananda মন্দিরও দর্শন করুন এবং umananda মন্দিরের ঐশ্বরিক সৌন্দর্য দর্শন করে নিজেকে ধন্য করুন। যদি দুপুরবেলার মধ্যে আপনার বা আপনাদের মাতার দর্শন হয়ে যায়, তাহলে খুব সহজেই তখন থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে খুব ভালোভাবে umananda মন্দির দর্শন হয়ে যাবে। ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত umananda মন্দির খোলা থাকে। মাঝে কিছু সময় শুধুমাত্র বাবার ভোগারতির জন্য দর্শন করানো বন্ধ থাকে। ব্যাস, এই হলো umananda মন্দির দর্শন আর ভ্রমণ সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত তথ্য। এরপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তো নির্দ্বিধাতে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেব। বাবা umananda আপনাদেরকে সবসময় অনেক অনেক ভালো রাখুন আর প্রচুর ঘুরতে যাওয়ার সদিচ্ছা দিক। এই শুভকামনা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় বাবা umananda কি।